কিন্তু হাতি তো দেখলেও ভয় করে, যে বড় হাতি,
একটা ঘরের মতো বিরাট বড়, একটা মাঝে পঞ্চাশ মিনিট হয়ে যাবে।
খুব ভয়ঙ্কর।
পঞ্চাশ মণ, আরো আরো বেশি হইব মনে হয়।
হ্যাঁ
ভাই আমরা তো ন্যায্য দাম পাই
এটা তো
আপনার মানে আপনারা এটা যে তৈরি মানে চাষ চাষাবাদ করতেছেন, চাষাবাদ করে মানে খরচ কেমন বা এটার আয় কেমন?
আমরা পারিশ্রমিক শ্রমিক যা শ্রমিকের খরচ তা পাওয়া যায় না,
অনেক সময় পাওয়া যায়, অনেক সময় বাজার
না, এবার আমরা
কম পাওয়া যায়
বাজারের দোষ থাকে। যেমন এবার শসা ঝিঙ্গার ভিতরে বাজার কম পাইতেছি আমরা।
এগুলি আরেকটু ছোট
না আসলে বিষয়টা হইলো আসলে যেমন আলু, আমরা যে গ্রামগঞ্জে যারা সবজি চাষ করে এরা আসলে ন্যায্য মূল্য পায় না। যেমন শশার বাজার, শশার যে দাম এখন বর্তমানে দুই টাকা কেজি দেখলাম পথে, তাহলে দুই টাকা কেজি ঢাকাতে মোটামুটি একটা দাম পাওয়া যায় গেলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, দুই টাকা কেজি বিক্রি করতেছি আমরা। হ্যাঁ,
কিন্তু যারা আসলে উৎপাদন করে, পরিশ্রম করে মাথার ঘাম আসলে পায়ে ফেলে যারা এই সবজিগুলা গ্রামগঞ্জে যারা উৎপাদন করে, তারা কিন্তু আসলে যে এটার যে পারিশ্রমিকটা তারা কিন্তু আসলে পায় না।
তা পাই না।
সেই বিষয় নিয়ে একটু আলোচনা করতেছি যে এই ভিডিওটার মাধ্যমে। তো এটা কত কতদিনে মানে ওইটা এই এতটুকু বড় হয়েছে
আমরা ধরা
সবজিটা এটা চাষ করতে সময় লাগে ষাট সত্তর দিন পরে ফল ধরা শুরু করে।
এইটার কয়দিন
আর এমনি এটা এই মাঝখানে একদিন পরে পরেই ফলটা তোলা যায়, মানে দুই হ্যাঁ একদিন দুদিন পর পর তোলা যায়, দ্রুত বড় হয়।
তোলা যায় একদিন দুই দিন পর পর? এন কতটুক জায়গার মধ্যে মানে চাষাবাদ করছেন এটা?
এটা তেত্রিশ শতাংশ, এক বিঘা।
তেত্রিশ শতাংশ, এক বিঘা।
এক
তো এটার এমনি এই যে শাক ইয়া দেখি সার বা এইগুলা কি কি দেওয়া হয় এটির মধ্যে?
রাসায়নিক সার কীটনাশক সবই ব্যবহার করা হয়। এই জৈব সার আমাদের গ্রাম এলাকা তো গোবরটা বেশি ব্যবহার করে, জৈব সার হিসেবে গরুর সরাসরি জৈব সার যেটা ব্যবহার।
এমনি পোকা টোকা ধরে
হ্যাঁ, পোকা ধরে কীটনাশক।
কীটনাশক
ব্যবহার করতে হয়, রাসায়নিক কীটনাশক।
কীটনাশক ব্যবহার করতে হয়। তো
ভাই এটা করা অনেক খরচ, কিন্তু তা আমরা পাই না।
না যদি এটা এখন এখন বর্তমানে বলছেন এটা পনেরো টাকা কেজি,
খরচের তুলনায় এবার আমরা ঘাট, হ্যাঁ এটা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি হলে আমাদের
পাইকারি আর কি,
মানে চল্লিশ চল্লিশ পঞ্চাশ টাকা হইলে খরচা উঠতো।
খরচাটা উঠতো।
এখন লস হইলে ওইটা আপনার লস হইলে ওটা বড় যেহেতু হয়ে যেতেছে, এটা বিক্রি করতে হবে।
হ্যাঁ, মানে লাভবান হতাম। এটা বিক্রি করতে হবে,
বিক্রি যদি হ্যাঁ বিক
খেতে তো রাখা যায় না,
মানে এর চেয়ে বড় হয়ে গেলে পরে ওটা খাওয়ার অযোগ্য হয়ে যাবে, যে সর্বোচ্চ এই সাইজ করা যায়।
মানে বাড়তি হয়ে যাবে।
এদের আগে এরকম হয়ে গেছে, কেউ নেয় না, পরে আমরা কাটতে কাটতে রেখে দিচ্ছি, ফালাই দিচ্ছি, খাওয়ারও লোক নেই।
গরু
হ্যাঁ হ্যাঁ
আমগো এলাকার লোক এগুলো সবজি এত পছন্দ করে না।
কত মাসা
সবারই তো আছে এলাকার সবাই
ও
মানে সবারই আছে, কারণ এটা কে নিব কে খাইব।
কম বেশি উৎপাদন করে।
যেমন এই এই সবজি তো আমি এই সিজনে মনে হয় এত বড় সবজি আমি প্রথমবারই দেখলাম,
বিনামূল্যে দিলে নিতে পারে
আমিও দেখছি এত বড় সব।
এত বড়।
আরো বড়
এই আমি দুইটা নিয়ে নিই তাহলে। হ্যাঁ নিয়ে নিই,
হ্যাঁ
না না,
বেশি বড় হলে গায়ে টানবা না, বাড়তি বাড়তি একটা গুড়া দিয়েছে না, একবারে হাই কমলা
কিন্তু হাইব্রিড জিনিস তো আসলে বাঁচতে না, থাকতো না হলো না করবো।
তাহলে এই যে যেগুলো বড় এগুলাও এখনো মানে কচি আছে আবাত্তি এগুলা।
হ্যাঁ,
একদম কচি,
এটা ভিতরে ইয়ে হবে না,
একবারে কচি,
তাহলে এটির কি পাইকারি বাজার আছে আশপাশে?
পাইকারি বাজার ব্যাপারীরা কিনে নিয়ে যায়।
পাইকারি বাজার আশপাশে নাই, হালুয়াঘাটের আগে ব্যাপারীরা ওইটা নিয়ে যায় টাকা।
ব্যাপারীরা মানে একটু ওইদিকে গেলে হয়তো ব্যাপারীরা নিবো আর কি।
এই এই চারটা আমাকে একটু ইয়ে করে দিয়ে দেন।
হ্যাঁ, ব্যাপারীরা নিবে। মানে
আরো নেন,
আর নিয়ে কি করবো রে বাবা?
আরো নেন, ভালো দেখে নেন।
আমি তো আসলে ভালো মন্দটা তো ভালো করে বুঝি না, আপনি দেখে দেন।
না, সুজা দেখে খালি নেই, সুজা দেখে নেই কি ভালো মানে বেই কমলা। এই দেন সুজা, এটা সুজা।
আপনারা দূরে নিবেন ভালো ভালো যে এগুলো কিন্তু একটা ভালো,
এই যে এটা অনেকটা বড় এটা।
সবগুলা খাওয়ার উপযোগী,
এইটাও লই যায়, এই যেটা কাটটা, এইটাও কমলা দেখবেন, কাটটা সব কমলা, নাহলে বাঙ্গালাইন বাঙ্গাল দুই বেলা একটা কমলা
এটা এটি ভালো হয়।
না না, বাংলায় আবার
খাওয়ার উপযোগী সবগুলাই।
না, এটা বেশি বড় হয়ে যাবে।
আর এটা বেশি বড় হয়ে যায়, ওই কচি গুলা নেন।
হ্যাঁ, এই এইগুলি দিয়ে দেন দু তিনটা, ঠিক আছে?
নিন, এক সাইজ নিন।
কিন্তু এটা আমি নিব কিসে করে? আমি তো সাথে ব্যাগ নিয়ে আসি না।
না, আমাদের সাথে তো ব্যাগ নাই, তো ওই দোকান থেকে একটা পলি টলি নিয়ে
আসলে সবজিগুলো দেখে ভালো লাগলো। ওনারা বলতেছে যে যদি খাওয়ার জন্য আপনারা নেন তাহলে নিয়ে নেন। আসলে আমার বাড়ি তো এখান থেকে অনেক দূরে, প্রায় একশো কিলোমিটার দূরে এখান থেকে, আমার নেওয়া সম্ভব না।
বাঙ্গাটা রেখে দেন ভাই, বাঙ্গাটা নিয়ে নেন।
তাই আমার এক ভাই সাথে আছে, উনি কয়েক পিস নিচ্ছে, ওনার বাড়ি খুব কাছাকাছি আছে, কাছাকাছি আছে।
কয়েক পিস এখানে না, আমার বাড়ি না রে ভাই, আমার শ্বশুর বাড়ি এলাকায়। আমি ওনাদের রেখে দিই।
ওনার শ্বশুর বাড়ি ওই এলাকায় খুব কাছাকাছি আছে, এখান থেকে হয়তো পাঁচ সাত কিলোমিটার দূরে।
ঝিঙ্গা মাছ দিয়ে জুল করে ফেলার মতো
এখান থেকে বাগাইতলা কয় কিলোমিটার হবে?
উনি নিয়ে যাচ্ছে।
তালা পাঁচ সাত কিলো
শ্বশুর বাড়ি হলো বাগাইতলা।
বাগায় তোলা একটু পশ্চিম সাইড।
সারেরও দাম বেশি।
কীটনাশক অ্যাভেলেবেল পাওয়া যায় না ভালো।
তাহলে হাতি কি দিনের বেলা আসে না এদিকে, না শুধু রাত্রে?
না,
মানে এই মনে হয় দশ পনেরোটা একসাথে করে নামে না?
শেষ হয়েছে ঘরের ভিতরে আর আছে
শোনো না, পঞ্চাশ ষাট একবারে ঘরের মতো এরকম ঘর
সামান্য তো আছে চল্লিশটার উপরে।
মানে পঞ্চাশ ষাটটা হাতি দিয়ে যদি একদিক দিয়ে যায় তাহলে তো কাজ যে এরকম না, মনে হয় কে তো নষ্ট করে না,
সব এলাকা
একবার সব সাফ করে
নামলে শেষ, ক্ষেতের কোনো আশা নাই।
এলাকা ধ্বংস করে ফেলা, এলাকা শেষ।
নামে আবার খায় কি আবার ওরা ওইদিকেই চলে যায়।
হুম,
পেট বরাবর তো যাবো।
ওই যে ওই যে ওখানে গান গেছে না, ওই গাঙ্গের
হুম হুম।
এই যে করে তোলে এদিকে আপনি কি বাড়িতে আছেন না অন্য কোথাও?
গুছু করবো প্রতিদিন সন্ধ্যেবেলায় ঝিঙ্গার আবার দাম নিলে হইতো না, গোসল করে আইরে পরে
হ্যাঁ হ্যাঁ,
সামনে
ছাড়বেন যে
কতরি বারো
মানে ওই যে মাদ্রাসার
ওই জায়গায়
করতে গেন্দা
একটু দেখা
সামনে পরে
ঢুকবো।
নাকি জন্য।
বাইরে উত্তর মিলে।
এটা কি ওই ওইদিকে ওই যে পাহাড়ের নিচে এদিকে ভারতে কি জঙ্গল টঙ্গল আছে বড়,
যাহা
হ্যাঁ,
ওই জঙ্গলতে মনে বাইরে আসে।
ওই দুপুর
বাড়িতে যাই আমাকে একটু ফোন দেন তো ভাই।
বিরাট ক্ষতি করতেছে গ্রাম।
ও না, তোর ক্যারেট আর ডিশ হইলে এটা ওইভাবে টান দেয় নিতে, উঠে দিলে আর বের লাগবে
তে এইদিকে এটা প্রশাসনিক ভাবে কোনো কিছু ইয়া করে না, হাতি ইয়া করে না
বেলা লুঙ্গির মধ্যে যাবেন না দিন।
এরকম ক্ষতি
না। ওর সমস্যা, গাড়িটা টান দেয়া যাবো, ওর তো তাড়াহুড়া নাই, ওর তো তাড়াহুড়া নাই।
রাত্রে?
আমরা তো ভাই দিনে কাজ কাম করি, রাত্রে আমরা ঘুমাবার পাই না।
আবার হাতি তো মাঝে মধ্যে আমরা ভিডিওর মাঝে দেখি যে মানুষের উপরে আক্রমণ করে,
অনেক সময় আমাদের
মানুষ মরছে তো, আমাদের অনেক মানুষ মারা
ওই
দিকে মানুষ
গেছে।
যে খেত করে
মানুষও মারা যায়, আমরা দেখি তো ভিডিওতে।
ওই আমরা সবজি ফিরাইতে চাইলে আমরা তারা দেয়, তারা দেয় ধরতে ফেলে মারা ফেলা।
এই ফসলটা খাওয়ার সময় কি আমার মনে মানবো?
না
তিন মাস পরিশ্রম
আমি তখন ফিরে আবার যাবো।
হ্যালো,
করার পরে সামনে থেকে খাইয়া ফেলা,
না না, আপনি তো খাইতে গেলে আপনি ফিরাইতেই হইব।
ধরুন আমি আবার
ফিরাইতে গেলে তো মারা ফেলা।
ধরে না করলে ধরে।
আইছিলাম করে তোলের দিকে, মানে
ও
আমরাও আক্রমণ করি, হাতিও আক্রমণ করে, পরে অনেক সময় আর কি অ্যাক্সিডেন্ট ঘটে।
কৃষক ভাইয়েরা কিছু ঝিঙ্গা উঠাচ্ছে, পরে বলতেছে যে আপনার লয়ে যান।
মারা লাগে।
এমনি ফালা হাতি হইলে তো কথা শুনলো হইলে, কিন্তু হাতি তো দেখলেও ভয় করে, যে বড় হাতি।
না
একবারে ঘরের মতো বিরাট বড়
খুব ভয়ঙ্কর।
তাহলে এটা
একটা মাঝে পঞ্চাশ মিনিট হয়ে যাবে।
পঞ্চাশ মন, আরো আরো বেশি হইব মনে হয়।
হ্যাঁ
না তো হাতে খাই না।
হাতি মরলেও লাখ না, বাঁচলেও নাকি লাখ শুনলাম।
হুম
এইগুলা
হ্যাঁ
কোনো কাজেই না, এটা হলো মানে এটা একটা বিলুপ্ত প্রাণীর আর কি নিদর্শন, বিলুপ্ত
কিছুই নাই তা কি করে কি করে
হুম,
কাছাকাছি না পৃথিবীর থেকে।
ভারত জায়গা ভারতের, এই দেশে ফেলে এই দেশে
বিলুপ্ত হয়েছে। এই দেশ আয়া তো আবার তাকে না যায় এই গা।
যাও।
শেষ হয়েছে, শেষ শেষ হয়েছে,
জায়গা বাড়াই জায়গা বাড়াই।
হ্যাঁ।
রেডি হয়, এবার যাও মাঝখানে যাও।
ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আপনাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারলাম। আসলে যদি না জানতাম তাহলে অনেক কিছুই বাকি থাকতো। অনেক কিছু আপনাদেরকে অনেক কিছু তথ্য দিয়েছেন, সব মিলিয়ে আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখবেন সবাই ভিডিওটা একটা লাইক দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে এই কড়ইতলী স্থলবন্দরের পিছনে ভারত বাংলাদেশ সীমান্তে মেঘালয় রাজ্যের পাশেই একটা কৃষকের জীবনের অনুভূতির কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এটাই হচ্ছে তাদের সবজি বাগান, যেখানে রাতের বেলায় হাতি একটা নয় দুইটা নয়, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি হাতি এসে আক্রমণ করে তাদের জনজীবন। এবং তারা যে সবজি যারা এখানে আসলে চাষাবাদ করে তারা খুব কষ্টেই জীবনযাপন করছে।
লাভ লাভ করে রয়েছে।
সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। হয়তোবা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন বাংলাদেশ ভারতের সীমানা যে মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো গাড়ি চলতেছে ইন্ডিয়ান বর্ডারে,
আপনি।
সেটি দেখা যাচ্ছে। আমরা আসলে এখানে ট্যুরিস্ট এসেছি, ভিতরে আর কাছাকাছি যেতে পারি না। ট্যুরিস্টের জন্য আসলে একটা নির্দিষ্ট সীমানা আছে, সেই সীমানা ঘেঁষেই আপনাদেরকে এই ভিডিওটি ধারণ করলাম। আর এখানকার যে স্থানীয় লোক যারা আছে তাদের সাক্ষাৎকারে একটু কথাবার্তা বললাম। আসলে তাদের ভিডিওটা পুরোটা দেখলে আসলে ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। বর্তমানকে জানতে হলে আসলে ইতিহাস জানতে হয়। তো ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।